কিছুদিন আগেও যে পরিমাণ ঠান্ডা পড়েছিল, সেই ঠান্ডার মধ্যে বাড়ির বাইরে বের হওয়াটা খুবই কষ্টকর ছিল। আর আমার যেতে হতো একটু পার্লারে থ্রেডিং করানোর জন্য, কিন্তু এই ঠান্ডাতে বাইরে যাব ভেবেই আরও যেন বেশি ঠান্ডা লাগতে শুরু করলো। সেই জন্য ঝটপট ভাবলাম যে এইবার বাড়িতেই থ্রেডিংটা করে নিই। তো তার জন্য নিয়ে নিয়েছিলাম এখানে একটা নাইসিল কুল কুল পাউডার, যেটা কিনা আমার থ্রেডিং করতে আমাকে অনেকটা হেল্প করবে। আর তারপরে যেটা খুঁজে যাচ্ছিলাম, এই যে একটা সুতো। যদিও আমার কাছে থ্রেডিংয়ের সুতো ছিল, কিন্তু এখন যেহেতু দরকার সেই জন্য খুঁজে পাচ্ছিলাম না বলে নর্মালি সেলাই করা সুতোটাই নিয়ে নিয়েছি। এটা দিয়ে কিন্তু আমি থ্রেডিংটা কমপ্লিট করব। তো এক পাশে থ্রেডিং কিন্তু আমি অলরেডি করে ফেলেছিলাম, তারপরেই হঠাৎ করে খেয়াল হলো যে না, এটা তোমাদের সাথেও শেয়ার করি, তোমরাও যদি চাও। তবে হ্যাঁ, প্র্যাকটিস কিন্তু করতে হবে, তা না হলে কিন্তু নিজে নিজে থ্রেডিং করাটা ভীষণ কঠিন ব্যাপার। ওপরের দিকটা করতে পারলেও আইব্রোর নিচের দিকটা কিন্তু করাটা খুবই ডিফিকাল্ট। তো এই যে দেখো, আমি এখানে হাত দিয়ে ফার্স্টে পাউডারটাকে ভালো করে লাগিয়ে নিচ্ছি, যাতে অয়েলি অয়েলি ভাবটা একদম চলে গিয়ে ড্রাই হয়ে যায়। এতে কিন্তু থ্রেডিংয়ের মানে সুতো দিয়ে এই ভুরুটা তুলতে কিন্তু খুবই হেল্প হয়। তো এইবার যেটা করতে হবে, এইবার হচ্ছে সবথেকে ডিফিকাল্ট কাজ, সেটা হচ্ছে সুতোটাকে খুব ভালো করে হাতের মধ্যে প্যাচ দিয়ে নিতে হবে। আর এইখানে একটা সমস্যা যেটা আছে যে এটা কিন্তু দু চোখের জন্য দুই রকমভাবে হাতটাকে হাতের মধ্যে সুতোটাকে লাগাতে হবে। তো যখন যেই চোখের থ্রেডিংটা করতে হবে সেই দিকেই কিন্তু সুতোর মাথাটা ধরে এই রকম আঙুলের মধ্যে পেঁচিয়ে নিতে হবে। ছয় সাত প্যাচ দিলেই হবে, যাতে কিনা ভালোভাবে টাইট হয়ে যায় সুতোটা। আর থ্রেডিংয়ের সুতোগুলো নিলে কি হয়, সেটা থ্রেডিংয়ের সুতোগুলো যেহেতু একটু মোটা হয় সেই জন্য কেটে যাওয়ার ভয়টা একটু কম থাকে। আর এই সেলাইয়ের সুতোগুলো যেহেতু অনেকটাই সরু হয় সেই জন্য কিন্তু অনেক সময় হয় যে যাদের সেন্সিটিভ স্কিন বা স্কিনের খুব পাতলা তাদের কিন্তু কেটে যেতে পারে। তো সেই জন্য এই দিকটা একটু খেয়াল রাখতে হবে। তো আমার যেহেতু করে করে অভ্যাস, সেই কারণে আমার এখন আর কোনো সেরকম অসুবিধা হয় না। আর বাকি আরেকটা মাথা সেটা এই বুড়ো আঙুলের মধ্যে পেঁচিয়ে নিতে হবে। আর এই যে দেখো, ঠিক এই রকমভাবে কিন্তু হাতের মধ্যে লাগাতে হবে। এইবার যেটা করতে হবে, এইবার হচ্ছে এই রকমভাবে এই রকমভাবে টুইস্ট করে নিতে হবে, যাতে কিনা মাঝখানে এই রকম একটা গিটের মতো তৈরি হয়। গিট না, এটাকে কি বলবো আমি নিজেও জানি না, যাই হোক বুঝতে পারছো। এইবার যেটা করতে হবে সেটাকে আমি তোমাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। তো ক্যামেরাটাকে কীভাবে সেট করলে ভালোভাবে দেখতে পারবে আমি নিজেই বুঝতে পারছিলাম না। যাই হোক, যতটা পেরেছি আমি চেষ্টা করেছি তোমাদেরকে দেখার। তো এইরকম দেখো ক্রিস ক্রস টাইপের হবে সুতোটা। এরপরে যেটা করতে হবে, ধীরে ধীরে করে এইভাবে যেই লোমগুলো দরকার, এক্সট্রা হেয়ারগুলো, সেগুলোকে কিন্তু রিমুভ করতে হবে। খুব আস্তে আস্তে করতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু কেটে যাওয়ার ভয় থাকে। আর আমার যেহেতু হেয়ার খুবই অল্প অল্প গ্রোথ হয়, মানে আমার চার পাঁচ মাসে একবার থ্রেডিং করলেই সেটা আমার জন্য এনাফ। খুবই একদমই অল্প হেয়ার গ্রোথ আমার আইব্রোতে, তো সেই জন্য খুব একটা বেশি সময়ও লাগবে না। আর যেহেতু বিয়েবাড়ি ছিল সেই জন্য এই সময় করা, তা না হলে আমি হয়তো আরও এক দু মাস পরে করাতাম, কিন্তু বিয়েবাড়ি যেতে হবে তো একটু সাজুগুজু তো করতেই হবে। বিশেষত দেখবে থ্রেডিং করার পর কিন্তু ফেসটা একদম অনেকটাই ক্লিন দেখায়। তো এই যে দেখো আমি নিচে দিকটা করব আর ওপরের দিকটা কিন্তু হয়ে গিয়েছে। তো নিচের দিকটা করতে গিয়ে একটু ডিফিকাল্ট হয়, যেহেতু স্কিনটা ভীষণই পাতলা। এবার অনেক সময় হয় এখানে সেলোটেপ দিয়ে এটাকে একটু সিকিওর করে নিলে সেটা দিয়েও কিন্তু করা যায়, কিন্তু আমি এখন এখানে সেলোটেপ লাগাইনি, যেহেতু খুব একটা বেশি ছিল না, হালকা হালকাই একটু ছিল, জাস্ট টাচ আপ করার মতনই একটা ব্যাপার হয়ে গেছে। তো সেই জন্য আমি সেলোটেপ সেলোটেপ লাগাইনি। তো এবার আমি ফোরহেডটা করে নেব। করে নেওয়ার পরে কিন্তু আমার ফেসটা একদম ক্লিন হয়ে গেছিলো, মানে সাজগোজ না করলেও চলবে এরকম একটা ব্যাপার হয়ে গিয়েছিলো। জাস্ট মজা করছিলাম, হ্যাঁ সেরকম কিছু না। তো এবার দুই পাশে কিন্তু ভালো করে সমান করে দেখে নিতে হবে যে ঠিকঠাকভাবে হয়েছে কি না। তো আমার কিন্তু তোমরা যদি বাড়িতে কেউ থ্রেডিং করতে চাও তাহলে কিন্তু নর্মালি সুতোর দোকানে থ্রেডিংয়ের সুতোগুলো পাওয়া যায়, তিরিশ টাকার মতো দাম নেয়, সেরকম একটা কিনে রেখে দিতে পারো, সেটা দিয়ে কিন্তু তোমরা অনেক দিন অবধি থ্রেডিং করতে পারবে। তো এই নিচের দিকে হেয়ারগুলো তুলতে গিয়ে চোখ দিয়ে জল বেরিয়ে গিয়েছিলো। তো যাই হোক, যেহেতু অনেক দিন পর পর তোলা হয় সেই জন্য একটু বেশি পরিমাণ চোখ দিয়ে জল পড়ে যায়। তো এইবার এক্সট্রা হেয়ার সামনের দিকে কিছু লম্বা লম্বা হয়ে গিয়েছিলো, সেগুলোকে কিন্তু এই ছোট্ট একটা কাঁচি দিয়ে কাটিং করে নিতে হবে, তাহলে কিন্তু একদম দেখতে সুন্দর হয়ে যাবে। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই এই রকমের যদি কোনো কিছু তোমরা শিখতে চাও তাহলে আমাকে অবশ্যই জানাবে, আমি কিন্তু তোমাদেরকে ভিডিও করে তোমাদেরকে অবশ্যই সেটা দেখিয়ে দেবো। তো চলো আমি এখন বিয়েবাড়ি যাওয়ার জন্য রেডি হই, আর দেখাবে অন্য একটা ভিডিওতে। Bye bye.